সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, গত টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম এই কাউন্টগুলোকে কিভাবে একটা রো থেকে তিনটা চারটে কলামে তৈরি কলামে তৈরি করতে হয় এবং আছে ব্যান্ডকে কিভাবে চারটে কাউন্টে চারটে রোতে কলামে তৈরি করা যায় এবং লটকে কিভাবে চারটে কলমে তৈরি করা যায়। আজকের টিউটোরিয়ালে থাকতেছে এই টিউটোরিয়াল কি, এই কাউন্টগুলোকে আমরা সিঙ্গেল দিয়ে দেবো, অর্থাৎ যেখানে আমরা বারো সিঙ্গেল পাবো সেখানে ডাইরেক্ট বারো দেওয়া যাবে না, কারণ দিলে কি হবে একটা সমস্যা হবে, অর্থাৎ ডেট আকারে একটা আসতে পারবে। এই জন্য আমরা এগুলোতে সবগুলো দেবো, এভাবে যতগুলো কাউন্ট আছে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমি মূলত মাইক্রোসফট এক্সেলে E R P, I E P, dyeing, knitting, dyeing, garments, textile এবং মার্চেন্ডাইজিং বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিও দিয়ে থাকি। যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। আমাদের প্রতিটা কাউন্টে কি করতে হবে, যেখানে সিঙ্গেল কাউন্ট পাবো সেখানে আমরা এই সিঙ্গেল কাউন্টগুলোকে আমরা সিঙ্গেল বানায় দেব। কি কন্ট্রোল ডি দিলাম, ডি মানে ডুপ্লিকেট। এরপরে আঠারো সিঙ্গেল, কন্ট্রোল শিফট ডাউন এরে। এরপরে আমাদের কি বিশ সিং বিশ সিঙ্গেলকে আবার সেম কাজ করতে হবে, মানে যতগুলো কাউন্ট আছে সবগুলোকে আমাদেরকে এটা কাজ করতে হবে। তাই হয়তো বা ভিডিওটা অনেক লং হবে এবং ধৈর্য সহকারে দেখবেন। এরপরে বাইশ সেম কাজ করতে হবে। এরপরে চব্বিশ, চব্বিশ কাউন্ট, এরপরে পঁচিশ, ছাব্বিশ, এরপর আঠাশ, আঠাশ কাউন্ট, মানে প্রতিটা কাউন্ট আর কি ঠিক করতে হবে আমাদেরকে। তিরিশ, বত্রিশ, কন্ট্রোল শিফট ডাউন আর ডি, কন্ট্রোল ডি, চৌত্রিশ, চল্লিশ। আচ্ছা চল্লিশে দেখতে হবে যে আসলে এগুলো কি কাউন্ট না আছে লেখা। চল্লিশ কাউন্ট সমত চল্লিশ দিনের, আচ্ছা চল্লিশ কাউন্ট আছে, চল্লিশ কাউন্ট, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর অবশ্যই ডি হবে, পঁচাত্তর ডি মানে দিনিয়ার আর কি। আর কিছু আছে এখানে? আর একটা দেখা যাচ্ছে একটু ভিন্ন টাইপের, সেটা হচ্ছে চল্লিশ, এটা হচ্ছে পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ, আচ্ছা চল্লিশ সিঙ্গেল। এরপরে পরের যে কাউন্টটা আছে দশ, সেম কাজ করতে হবে, বারো, অর্থাৎ এই যে ফ্লিসের ফেব্রিক টাইপগুলো যেগুলো আছে সেগুলো আছে দুইটা কাউন্ট, তিনটা কাউন্ট, চারটা কাউন্ট নিয়ে একটা নিট ফেব্রিক তৈরি হয়। এগুলো প্রপারলি প্ল্যান মানে এক্সিকিউট করা, প্ল্যান ডিস্ট্রিবিউশন করা, সেই সেই অনুযায়ী ফ্লোরে মেশিন চলা এবং সেই অনুযায়ী প্রোডাকশন হওয়া, এভরিথিং প্ল্যান, যেগুলা আইইপি আইইপিতে যারা চাকরি করে তাদের কাজ করতে হয়। এই প্ল্যান থেকে ডাইংয়ে, এই প্ল্যান থেকে ডাইংয়ে গিয়ে তাদেরকে কেসিডি দিতে হয় এবং সেই অনুযায়ী প্রোডাকশন দিতে হয়। এখান থেকে আবার ডাইং কি মানে প্রতিটা ধাপ স্টেপ বাই স্টেপ এদের এখানে একটার সঙ্গে আরেকটা নির্ভরশীল।
আচ্ছা পঞ্চাশ ডি ডি দেবো আমরা, চল্লিশ ডি দেবো। প্রথমটা যদি কাউন্ট হয় পরেরটা অবশ্যই দিনিয়ার হবে, এটা পঞ্চাশ ডি হবে, অর্থাৎ দিনিয়ার মানে লেখা টাইপ আর কি। পঁচাত্তর পঁচাত্তর আছে ডি, পঁচাত্তর ডি পলিস্টার আর নাই। এরপর আছে পরের কাউন্ট দেখি, পরের কাউন্টে আমাদের আছে দশ। ভিডিওটা একটু হয়তো লং হচ্ছে, তাই একটু ধৈর্য সহকারে দেখবেন। কন্ট্রোল শিফট ডাউন হয়। এরপর আছে বারো কাউন্ট, বারো সিঙ্গেল, ষোলো ষোলো কাউন্ট। প্রথমটা সিলেক্ট করে কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিলাম, বিশ, তিরিশ কাউন্ট। এরপরে পঞ্চাশ, পঞ্চাশটা অবশ্যই ডি হবে, দিনিয়ার। এরপরে আছে পঁচাত্তর ডি। এরপরে পরে কাউন্টটা দেখি আমরা চৌত্রিশ, চৌত্রিশটা কি হবে, চৌত্রিশ সিঙ্গেল। আমাদের সব কাউন্ট মোটামুটি হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে ডাটাটা আমাদের আর কিছু দরকার আছে আর কিছু দরকার নেই। নেক্সট ভিডিওতে আমরা কি আমরা প্রোডাকশন নিট কার্ডটা তৈরি করব, অর্থাৎ সেটা পূর্ণাঙ্গভাবে দেখাবো। তা ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।